এরকম হইতাছে দেখছে। অবস্থা তাই কইরা রাখতে পারে।
<laughs> No, no, no.
কি সব নাস্তা করছে রে। ওই ওই আত্মার বাচ্চা এনে গেলে কি হাতিটা করছে রে। ওই মাকে বেন এ বেন কি সব নাস্তা করছে রে। ব্যাগটা শোল বিজায় আছে আত্মার করতে। ওই আত্মার বাচ্চা, ওই আত্মার বাচ্চা কেন হেন হইলে কে লাগে কি ভাই? হ্যাঁ মেজাজটা কি আমার দেখতে ব্যাগটা শোল বিজায় কি হচ্ছে এটা হাতিটা করছে রে। হ্যাঁ তুই কেন হেন হইলে কি বা কি বিনাশটা করছে রে। দেখছে মাথাটা নষ্ট হয়ে যাবে তোর। এই আত্মার বাচ্চার এমন রাখো সা সোয়া বাইঙ্গা লক একেবারে কষ্ট তাই ওই ব্যাগটা শোল বিজায় কি হাতিটা করছে রে। মেজাজটা কি রকম কি বিনাশটা করছে রে। হাতিটা করলেছে। এই আচ্ছা আইসটা কি? এই ভাই এই বা হায় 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 রে কি সব বানাচ্ছে করছে তোর লগে লগে ওই আমার কি ধরম এই ওই তুই আইসটা কি? তুই আইসটা কি? তুই কেন হয়ে যাস কে? ওই তুই কেন বারবার হেন হয়ে যাস কে? কারণটা কি? হ্যাঁ তুই কেন হেন হরস কে? কেলা হালাই দে তোরে। ওই কেলা হালাই দে সাহারা বাইঙ্গা লক করে তাফলায়া বদমাইশ না কি দা বদমাইশ তোরা বদমাইশ না না বানা আরম্ভ করছিস। হ্যাঁ ডাহাতিটা করছে দেখছে মেজাজটা কি রকম দেখ আসল বিদায় কি ডাহাতি। ওরে বাবা রে মারিয়াতে। হাই কোন বদমাইশের বাচ্চাটা রে। হ্যাঁ হাই হাই কোন তোর বাচ্চাটা কামনা করছে। হ্যাঁ ইস বাইঙ্গাছে রে কমরে টমরে হরিয়া ডাহাতিটা করছে কোন হুন্ডা রে টান মারছে গেল। মেজাজটা কি রকম এলা দেখছে। হ্যাঁ মাথাটা নষ্ট হয়ে যাইতেছে না। ডাহাতিটা করছে টান মারে হালাই দিছে। মাথাটা তো নষ্ট হয়ে গেল রে। পরে আমি মরে গেছি। পরে একই রোড গেলে সবাই যাবেন জায়গায় গেলে দিবা সবাই যাচ্ছে বেলা হাতিটা করছে। এই এই কি বারে গেল হইছ কেন? একটা ছেলে আমার বিদায় তুই ওটা তুই উঠ পরে আইস তোর শিক্ষা না দিল তুই। হাইসটা কি? হাইসটা কি তুই? এই কি হাইসটা কি? মাগি তোরে লে যা ভাই যাবান যা তুই খালি শরীরটা লাগাই রাখ। যা যা চালা যা চালা কইতাছি। দুই দিন হরে হরে তোর ইগার বাসি হরে দুই দিন হরে হরে কালকে খালি বেড়ানি। ওরে ওরে বাবা রে বাইরাতে রে কিটা হাতিটা করছে রে। মেজাজটা হন কি আমার দেখতে মাথার হলস হইতেছে। হাই হাই কোন বাচ্চা যা উতরাইলো। হ্যাঁ ইস দেখতে ভাঙ্গিয়াছে কমরে টমরে। হ্যাঁ বারে বারে হালা এটা কারণটা কি? হ্যাঁ বিষয়টা তো চিন্তা করতেছে আইতাছে না কোনো কিছু খাইছে নাকি? বারোটা বার জায়গা তো লোক এত ছিল বারবার টান মারি হালা খোলাইটা আই কি বিনাশটাই করছে। হাই মাগি বস বস উড়াই দেখছা কি দেখো কি দেখো দেখো এই হুন্ডার দাঁতে লাগে কিন্তু ভাই যাওয়ান যাবে ওরে হাই বদমাশ হাই বদমাশ কেন হাই কেন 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 বদমাশ হ্যাঁ এই হুন্ডাটা করতে আইছে এটা।